জয় রাধে, জয় নিতাই চৈতন্য। নন্দকে আনন্দ ভয় জয় হো নন্দলাল কি। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের মহা আবির্ভাব এই জন্মাষ্টমী ব্রত। সেই ভগবান কৃষ্ণ কি জন্মালেন মাতৃগর্ভ থেকে, নাকি তিনি আবির্ভূত হলেন? ভাগবতে পার্টিকুলারলি কি বলা হয়েছে আমরা ভাগবত দিয়ে আলোচনা করব। ভগবান যদি জন্মান তাহলে নাকি শাস্ত্র বলে যে ভগবান কোনোদিন মাতৃগর্ভে, অর্থাৎ মাতৃগর্ভটি একটি নরক তো, তাই ভগবান মাতৃগর্ভের মধ্যে জন্মান না, তিনি প্রকট হন। কিন্তু ভাগবতে কি বললেন, আমরা ভাগবত দিয়ে এই বিষয়টি আলোচনা করব। ভাগবতে সুন্দরভাবে লেখা আছে, আপনারা খুলে দেখতে পারেন যে নন্দ আত্মজে উৎপন্নে ইয়াতা আহ্লাদ মহামনে, অর্থাৎ নন্দের আত্মজ। এই যে জন্ম পদ্ধতি এটি কি দ্য আত্মজ, অর্থাৎ আত্মা এক আত্মা থেকে আরেক আত্মা প্রকট হয়, অর্থাৎ সেই আত্মা কিন্তু দুই হয় না, ওই একই আত্মা, কিন্তু আত্মজ উৎপন্নে যেহেতু তার থেকে প্রকট হচ্ছে সেই কারণে বলা হচ্ছে আত্মজ উৎপন্নে। উৎপন্ন হচ্ছে কি না জাতা, ইয়াতা মানে জন্মগ্রহণ করছেন, অবতীর্ণতার কথা বলেননি, কি বলছেন না জন্মগ্রহণ করছেন। কে না নন্দ, নন্দ আত্মজ উৎপন্নে ইয়াতা আহ্লাদে, আহ্লাদ শব্দ অর্থাৎ এই নন্দের আহ্লাদ ভগবান মহামনে, ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করছেন ভাগবতে বলছেন। আবার যদি রামায়ণে আমরা দেখি ভগবান রামচন্দ্রে বলছেন ভয়ে প্রগট কৃপালা, প্রগট অর্থাৎ প্রকট হচ্ছেন, দীনদয়ালা কৌশল্যা হিতকারী, অর্থাৎ ভগবান সব করতে পারেন। ভগবান কি কি করতে পারেন না, ভগবান কর্তুম যা নিয়মে আছে তাই করতে পারেন, অকর্তুম যা নিয়মে নাই তাও করতে পারে, অন্যথা কর্তুম যা কেউ কোনোদিন ভাবতে পারেন না ভগবান তাই করতে পারে। কারণ যা কিছু আছে সব তিনি এবং তার অধীনস্থ সমস্ত সৃষ্টি। তাই তাকে ভগবানকে ছোটোভাবে আমরা যদি বাঁধতে চাই শাস্ত্রের বাউন্ডারিতে, তা আমাদের মূর্খামি হবে, তা আমাদের একদম অধমতা হবে, এছাড়া কিছু নয়। তাই ভগবান প্রকট হন, জন্মগ্রহণ করেন ভক্তের ইচ্ছা অনুযায়ী। কিন্তু ভাগবতে যে কথাটি বললেন সেটি হচ্ছে নন্দ আত্মজ উৎপন্নে ইয়াতা লাদ মহামনে। আশা করি এই প্রসঙ্গটি আপনারা বুঝতে পেরেছেন। আমরা এই ধরনের প্রতিনিয়ত ভাগবতিক বার্তা, কথা এবং প্রত্যেকটি বার ব্রত উপবাস এবং শ্রীমদ্ ভগবদ্গীতা আপনাদেরকে প্রদান করে চলেছি, অবশ্যই আপনাদের কৃপায়, ভগবত গুরু কৃপায়। এবং আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার ক্লাস শুরু হচ্ছে থার্ড অফ অক্টোবর দু হাজার পঁচিশ। আপনারা যারা অত্যন্ত ইচ্ছুক আপনারা ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে কিন্তু জয়েন করতে পারেন, তাহলে আপনারা এই সম্পর্কে বিশেষ তথ্যগুলি পাবেন এবং সম্পূর্ণ বিনামূল্যে ক্লাস করতে পারবেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।